আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাইকটা নেওয়ার পরে ভয়ে বেরোতে পারি না, কারণ এখনো পেপারস রেডি হয় নাই তো। কিন্তু ভাবলাম যে বাইকটা যেহেতু আমার সাথেই আছে, আমার রুমের ভিতরে গ্যারেজ, বেশ কিছু প্রবলেম পাইছি। এই প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই প্রবলেমগুলো আসলে মানে বাইকের প্রবলেম না, এই প্রবলেমগুলো হচ্ছে ফিটিংস রিলেটেড প্রবলেম। তো আজকে ফিটিংস রিলেটেড প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্যাপারে সবাই যাতে কনসার্ন থাকে, কারণ দেখেন সবাই কষ্টের টাকা দিয়ে একটা মোটরসাইকেল আপনারা কিনতেছেন, কিন্তু এটাতে যেহেতু নিয়ম আছে যে পাঁচশো কিলোমিটার পর একটা শিডিউল সার্ভিস আছে, তার আগেই কিন্তু এই বাইকের মানে একদম আপনি যখন দোকান থেকে কিনে নিয়ে আসতেছেন বাইকটা, তখন কিন্তু এটার একটা ফিটিংস রিলেটেড প্রবলেম থাকে। কি কি প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আসি বাইকটার পেছনে। ঠিক পেছনের দিকে আপনারা যদি খেয়াল করেন, বাইকটা যেহেতু অনেক ভারী, আমার বাইকটা আলগি দেওয়া লাগে নাই, আমি জাস্ট চাকাটা আপনাদের সামনে ঘুরায় দেখব। দেখেন দেখেন চাকা আপনি যে ঘোরাচ্ছেন জায়গায় জিনিসটা একদম স্টিভ হয়ে যাচ্ছে। এইটা কিন্তু কোনোভাবেই আপনি যদি এই অবস্থায় চালান, আপনার বাইকের ব্রেকিনের বারোটা বেজে যাবে ভাই। এই দেখেন, আমি আরেকবার একটু প্রেশার দিয়ে ঘুরাই, এই দেখেন প্রেশার দিয়ে ঘুরাইতেছি, গাড়িটা জায়গায় দাঁড়ায় যাচ্ছে। তার মানে এখানে দুইটা মেজর প্রবলেম আছে। এক নম্বর প্রবলেম হচ্ছে এই যে যে চেইন স্প্রকেটটা দেখতেছেন, এটা টু মাচ টাইট। অবশ্যই এখানে যদি আমরা এই ম্যানুয়ালে এই যে এই জায়গায় কিন্তু অলরেডি স্টিকারের মতো সাটাই দিছে তারা, এখানে যদি চেইনের জায়গাটা দেখি, দেখেন keep chain adjusted and lubricated তারা লেখা দিছে এখানে। আর এখানে দেখেন তারা ফ্রি প্লে দিছে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ এম এম। এখন যদি আমি আপনাদের সামনে এটা ধইরা দেখি, এই দেখেন কত টাইট। এটা কি আপনার দেখা মনে হইতেছে পঁচিশ থেকে তিরিশ এম এম ফ্রি প্লে আছে? দেখতেছেন? আর তাছাড়া এই দেখেন বাইকটা একেবারে পুরা এমন মানে লুব্রিকেট তো নাই, মানে একেবারে বিশ্রী অবস্থা, মনে হচ্ছে একদম শুকনা। এই যে একদম শুকনা, মানে ইম্পসিবল, এই বাইকটাতে কোনো প্রকার লুবিংও করা হয় নাই, ঠিক আছে? আর সেই সাথে এই যে আমি এই যে মোচড় দিতেছি দেখেন, একে তো এদিকে আমার চেইনটা অনেক টাইট। বাইকটা চলছে কত মিটার একটু দেখি। বাইকটা চলছে হচ্ছে হুম দুইশো দশ কিলোমিটার। এই দুইশো দশ কিলোমিটারের মধ্যে আপনি দেখেন এই অবস্থায় এটা দুইশো দশ কিলোমিটার চালানো হয়েছে। আহারে, বাইকটার কতটা কষ্ট হয়েছে একটাবার ভাইবা দেখেন। এই দেখেন জায়গায় জিনিসটা এরকম স্টিভ হয়ে আছে। আচ্ছা, এবার যদি পিছনের দিকে আসি, পিছনে এই দেখেন, এই যে এখানে যে ব্রেকের যে ক্যালিপারটা আছে, এই ক্যালিপারটা টু মাচ টাইট, এটা অ্যাডজাস্ট করা নাই, অ্যাডজাস্ট করা নাই বিধায় এখান থেকে জিনিসটা এই যে বারবার এখান থেকে একটা শব্দ হচ্ছে, আপনারা খেয়াল করে দেখেন, দেখছেন?
শব্দটা পাচ্ছেন কিনা? এই জায়গাটা এইভাবে কামড় দিয়ে ধরে রাখছে, এত পরিমাণ টাইট। এরকম টাইট যদি থাকে একটা বাইকের পেছনের যেই চেইন স্প্রকেটটা আছে এটা যদি এত টাইট থাকে, পেছনের ব্রেক ক্যালিপারটা যদি এত হার্ড থাকে, তাহলে আপনারা ভালো মাইলেজও পাবেন না, বাইকের ব্রেকিংও ঠিকভাবে কমপ্লিট করতে পারবেন না। আচ্ছা, এবার আমরা আসি হচ্ছে সাসপেনশনের দিকে। খেয়াল করে দেখেন, এটা কিন্তু ফাইভ স্টেপ অ্যাডজাস্টেবল একটা সাসপেনশন। খেয়াল করে দেখেন, এই যে একদম ঠিক এটা হচ্ছে লাস্ট ঘাট, আর লাস্ট ঘাটের আগে এটা হচ্ছে সবার ফার্স্ট ঘাট, I mean সবার উপরে। আপনারা যে খালি ভিডিওতে বলতেছেন যে এই বাইকটা অনেক স্টিভ, অনেক স্টিভ, কেন স্টিভ জানেন? কারণ এই যে সাসপেনশনের এটা লাস্ট ঘাটে দেওয়া, লাস্ট ঘাটে থাকলে তো ভাই এটা স্টিভ হবেই। আপনাদের এটা অবশ্যই স্টেপটাকে আগায় নিয়ে আসতে হবে। এই যে এখানে আপনার এই যে ঘাট আছে, এই যে ঘাট, এই ঘাটগুলো দিয়ে মোচড়াইয়া এটা অ্যাটলিস্ট দুই থেকে তিন স্টেপ আগায় নিয়ে আসতে হবে। যেমন ধরেন আপনার পাঁচটা স্টেপ থাকলে এক দুই তিন চার পাঁচ, হয় চারে রাখতে হবে নাহলে তিনে রাখতে হবে, মিনিমাম এদিকে আসতে হবে, এই যে এই পাশের দিকে আসতে হবে এটা ঘুরাইয়া। তাহলে আপনার সাসপেনশনটা আপনারা সফট পাবেন, এরকম হার্ড হবে না। আর হার্ড সাসপেনশন হইলে আপনারা তো বুঝতেছেন রাইড করতে করতে মাজা ধরে যাবে। এবার বাইকের সামনের দিকে যদি আসি তাহলে আমাকে একটু পেছনে প্রেসার দিতে হবে, তাহলে বাইকটা একটু পেছনের দিকে আসবে। ওরে বাবা, আমি তো বসলে ওটা পিছনে আসে না। ওকে, এই যে পেছনের দিকে আসলো। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করে দেখেন। আচ্ছা, বাহিরে এই, এই পাশগুলো একটু অ্যাভয়েড করেন আপনারা, এগুলো আসলে ময়লা, এগুলো ফালাইতে হবে, পুরান কাপড় চোপড়। আচ্ছা, এই পাশে যদি আমরা আসি, এই দেখেন একটা বাইক নতুন অবস্থায় যদি বল রেসের এরকম হার্ড থাকে, আপনি কি বাইকের ব্রেকিং মেনটেন করবেন? একটাবার দেখেন, এই দেখেন, আপনি যে জায়গায় রাখবেন ওই জায়গায় থাকবে, যে জায়গায় রাখবেন ওই জায়গায় থাকবে। এটা কিন্তু নিয়ম না ভাই। এই দেখেন, যে জায়গায় রাখতেছেন ওই জায়গায় থাকতেছে। এইভাবে আপনি বাইক চালালে বাইকের ব্রেকিং পাঁচশো কিলোমিটারের বাইকের অর্ধেক লাইফ শেষ। আপনার এটা প্রপার অ্যাডজাস্ট করতে হবে, অবশ্যই প্রপার অ্যাডজাস্ট করতে হবে। দেখেন নর্মাল রেখে দিচ্ছি, দেখেন দেখেন এটা নিজে নিজে অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু নিজে নিজে এইভাবে পরে আসার কথা, কিন্তু দেখেন এটা এতটাই হার্ড, যেভাবে রাখবেন এটা সেভাবেই থাকে। তাহলে এটা একটা বাইকের ফিটিংস রিলেটেড প্রবলেম, এটা কিন্তু বাইকের দোষ না। আপনারা দিন শেষে সবাই খালি বলেন যে বাইকের এই প্রবলেম, বাইকের সেই সমস্যা, বাইকের মাইলেজ পান না, বাইকের টান পান না, পাবেন কেমনে? একটা বাইক নতুন কেনার পরেই অ্যাটলিস্ট এই ফিটিংস গুলো কিন্তু অবশ্যই ঠিক করে নিতে হয়। এটা বাইকার মানে কেন কোম্পানিরা বলে না আমি জানি না, বাট আপনাদের যেহেতু এটা দায়িত্ব, মানে আপনারা একটা বাইক চালাচ্ছেন, রাইড করতেছেন, কিনতেছেন, অবশ্যই সার্ভিস সেন্টারে গিয়ে কিন্তু এই জিনিসগুলো অ্যাটলিস্ট প্রাথমিকভাবে আপনার করাইতে হবে। যদি অফিসিয়ালি না করায়, আফটার মার্কেট থেকে আপনাদের এই কাজগুলো করায় নিতে হবে। অ্যাটলিস্ট বাইকটা কেনার সাথে সাথে এটা বল রেসারটা চেক দেওয়া, বল রেসার কি বেশি টাইট নাকি বেশি লুজ, এটা একটা মিনিমাম অ্যাডজাস্টমেন্ট করতে হবে। পেছনের স্প্রকেট যেটা, ওটা মিনিমাম একটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে। সাসপেনশনের যে অ্যাডজাস্টমেন্ট ওটা দেখতে হবে। সামনে পিছনের যে ব্রেক আছে ওই ব্রেকের যে অ্যাডজাস্টমেন্টটা, ক্যালিপারের যে টাইট লুজের যে ব্যাপারটা, ব্রেক প্যাড ঘষার যে ব্যাপারটা, এই জিনিসগুলো আপনাদের করতে হবে। ব্রেকিং পিরিয়ড মানে কিন্তু শুধু বাইকটাকে আপনি একটা মিনিমাম আরপিএম এ আপনি জিনিসটাকে দৌড়াইতেছেন, ভাগাইতেছেন, ব্যাপারটা কিন্তু এটা না। ব্রেকিং পিরিয়ড মানে বাইকের প্রত্যেকটা পার্টিকুলার্স এর কিন্তু প্রপার ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে। আচ্ছা, এবার মানে পেছনের চাকাটা তো দেখলাম, এখন সামনের চাকাটা যে দেখবো এটা এত ভারী, এটা যে আলগাবো কেমন আমি এটাই বুঝতেছি না। এরপরও আসলে নিজে নিজে একটু চেষ্টা করি। ও বাবা ভাই অনেক ভারী, ও বাবা অনেক ভারী, পারতেছি না। আচ্ছা, এটা আপনারা যাদের শক্তি আছে কিংবা যাদের ম্যান পাওয়ার আছে তারা একটু চেষ্টা করবেন পিছনের চাকাটা আলগি দিয়ে এটা সামনেরটা ফ্রি প্লেটা চেক করার। আহ আমি আরেকবার একটু চেষ্টা করি। ওকে, আমি চাপ দিয়ে জাস্ট এখান থেকে দেখবো। দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখছেন জায়গায় জিনিসটা হার্ড হয়ে যাচ্ছে, জায়গায় জিনিসটা হার্ড হয়ে যেতেছে। আমি কি বলবো, মনটাই খারাপ হয়ে গেল আমার। দেখতে পাচ্ছেন? দেখেন আমি পা দিয়ে কোনোভাবে ঠেলা দিচ্ছি, দেখেন কতটা হার্ড। এই জিনিসটা ফ্রি ঘোরার কথা, অ্যাটলিস্ট একটা তো ঘুরবে, আমি কিন্তু ভালো প্রেশার দিচ্ছি। দেখি, এই দেখেন জায়গায় জিনিসটা এভাবে দাঁড়ায় যাচ্ছে। আর যে ডিস্কটা আছে, ডিস্ক থেকে কিন্তু একটা শব্দ আসতেছে। প্রায় বারো হাজার চোদ্দ হাজারের উপরে মানুষ রয়্যাল এনফিল্ড বুকিং দিছে, এর মধ্যে হয়তো বা দুই তিন হাজার হইলেও কিন্তু বাইক ডেলিভারি হয়েছে। আমি জানি না আমার মতো আপনারা কে এই জিনিসগুলো খেয়াল করছেন। যদি খেয়াল করে থাকেন তাহলে আপনি হয়তো বা আমার মতোই বাইক লাভার। আর অনেকে আছে যারা বাইক লাভার কিন্তু বাইকের এইসব খুঁটিনাটি যে সিম্পল বিষয়গুলো, এই বিষয়গুলো খেয়াল করে না, আর দোষ হয়ে যায় বাইকের। বাইকের দোষ আমি দেখি না, আমি দেখি মানুষের দোষ। আর মানুষের দোষ আমি দেখি না, দেখি কোম্পানির দোষ। কোম্পানিরা বাংলাদেশে আসছে, এতগুলো টাকা খরচা করে এত দামি দামি চাকচিক্য সার্ভিস সেন্টার করছে, তারা এই সিম্পল ফিটিংস গুলো করে দিল না। এত পপুলার একটা বাইক, এই সিম্পল ফিটিংস গুলো করে দিয়ে পাঁচশো কিলোমিটার রাইড করলেও তো বাইকের প্রেমে পড়ে যাওয়ার কথা, তাই না? যাই হোক, আমি আসলে কারোর কারোর মানে বদনাম করতে চাইতেছি না, বাট এটা উচিত ছিল, কারণ এত টাকা সার্ভিস কস্ট, তাই না? বাইকের প্রত্যেকটা পার্টসের দাম বেশি, আপনার লুকিং গ্লাসের দাম চোদ্দ হাজার টাকা, তাহলে বাইকের ফিটিংসটা ওরকম দামি ভাবে করা উচিত ছিল। কারণ আমরা লাস্ট এন টু ফিফটি বাইকটা দেখছি, এটাও কিন্তু আপনার এই ফিটিংস রিলেটেড কোয়ালিটি চেকের কারণে কিন্তু বাইকের অনেক বদনাম হয়েছে, বাইকের এই সমস্যা ওই সমস্যা, অথচ বাইকটা কিন্তু টপ নচ। বাইকের আমি কোনো খারাপ জিনিস দেখি নাই, কোনো খারাপ দিক দেখি নাই। এই একটা বাইক যেটা কিনা আমি আমার লাইফে চালাইছি, যেটার মধ্যে বিন্দুমাত্র কোনো ফল্ট আমি পাই নাই, খালি মানুষের ফল্টই পাইছি। যাই হোক, রয়্যাল এনফিল্ডের এই সমস্যাগুলো আমার তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে হবে। দেখি আমি সার্ভিস সেন্টারে কথা বলবো, সার্ভিস সেন্টার থেকে আমাকে এটা অ্যাডজাস্টমেন্ট করে দেয় কিনা। যদি অ্যাডজাস্টমেন্ট নাও করে তাহলে আমার বাহির থেকে এটা করতে হবে। সো বন্ধুরা, কারা কারা এই ধরনের প্রবলেম ফেস করতেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা একটু আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, মনে করে কিন্তু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন। আজকের মতো এখানে কাজী নওরীন বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম, সাইনিং অফ।